ফ্রেন্ডস, কী খবর সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কীভাবে মাসিক ঠিক করবেন। আজকের ভিডিওটি হচ্ছে 2 নম্বর ভিডিও, যে চিকিৎসা -2 আর কি। আগে দেখতে হবে যে আপনাদের যে মিসটা কদিন পরে পরে হয়। যদি 3 মাস, 4 মাস, 5 মাস পরে যদি হয় বা 6 মাস পরে যদি হয়, এই প্রয়োগটি করবেন না। আমার চ্যানেলে আরও ভিডিও আছে, চিকিৎসা আছে, এই চিকিৎসা দিয়ে এগুলো করতে পারবেন না। এগুলো হচ্ছে যে জাস্ট যাদের মিন্স বন্ধ হয়ে গেছে আর কি, শুধু তাদের জন্য এই ভিডিওটি আর কি। যাদের মিন্স 6 মাস, 7 মাস, 1 বছরের ভিতরে মানে আগে পরে হয় আর কি, শুধু শুধু তাদের জন্য আজকের ভিডিও। আর এছাড়া কেউ আর প্রয়োগ করবেন না। আর যদি আপনাদের কোনো চিকিৎসা লাগে আপনারা আমার চ্যানেলে যান, পেয়ে যাবেন। 20টা ভিডিও আছে, সেগুলো পেয়ে যাবেন, সমস্যা নেই। আর আপনারা নিতে হবে যে গোলঞ্চ রস নিতে হবে 2 চামচ আন্দাজ, আর নিতে হবে বাসুকি পাতা, বাসুকের পাতা আর কি, যে সেগুলো নিতে হবে 3 চামচ আন্দাজ। 3 চামচ হয়ে গেলে মধু বা চিনি মিক্সার করে আর কি, যে সকাল ও বিকাল 2 বেলা খাইতে হবে, যে খালি পেটে আর কি। আর খাইতে হবে যে মিন্সের আগের থেকে শুরু করবেন, যে যতদিন পর্যন্ত মিস না হবে আর কি, ততদিন পর্যন্ত খাইতে হবে আর কি। মিন্স হওয়ার দিন পর্যন্ত খাইতে হবে, এরপর আর খাওয়া লাগবে না, আপনাদের মাসিক বা মিন্স ঠিক হয়ে যাবে। এটা গ্যারান্টি, আমার এটা পরীক্ষিত চিকিৎসা, আপনারা করতে পারেন। আর করেই দেখুন না যে আপনাদের ফলাফল কীরকম আসে, বুঝতে পারছেন? আর ভিডিও ছাড়াও ইচ্ছে আমার, সেগুলোও দেখতে পারেন। আপনাদের যেটা সহজ হবে সেটি করবেন, ঠিক আছে? আপনাদের বলবো না আপনি এই ভিডিও থেকে এটা করুন, আপনাকে আমি সেটা বলতে আসি না। আপনি জাস্ট যে আপনার যে ভিডিও পছন্দ হবে সে ভিডিও থেকে আপনি কাজটি করুন। এই কাজটি করতে হলে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে না। আর আপনাদের যে কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে ডিসপ্লে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দেখে নিন। আর হচ্ছে যে ফ্রেন্ড, যদি আমার চ্যানেলটি যদি এখন সাবস্ক্রাইব না করে থাকেন, এখন সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।